হযরত লোকমানের কথা কোরআনুল কারিমে ঘোষণা করেছেন। হযরত লোকমান একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন, কেউ কেউ নবী বলেছেন, কিন্তু নবী না, তিনি একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। আকারে ছিলেন ছোট, আকারে কি ছিলেন? এরকম বেটে ছিল, পাও গোলা একই রকম মোটা ছিল, আর নাকটা মোটা ছিল, নাকের যে ছিদ্রটা, ছিদ্রটা বড় ছিল। তার মানে দেখতে তেমন রূপসী ছিল না, তেমন রূপ ছিল না, কিন্তু আল্লাহ তাকে এত ব্রেন দিয়েছেন যে যার কথাটা আল্লাহ তাআলা কুরআনুল কারিমে উল্লেখ করেছে। সুবহানাল্লাহ। তো হযরত লোকমান উনি ওনার ছেলেকে waz করতে গিয়া, উপদেশ দিতে গিয়া বললেন, ইয়া বুনাইয়া, হে বৎস, হে আমার ছেলে, হে আমার পুত্র, আমি তোমাকে একটা উপদেশ দেই। কি উপদেশ? উপদেশটা হলো, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শিরিক করো না, আল্লাহর সাথে কাউকে অংশীদার বানাইও না। ইন্না শিরকা লা জুলমুন আজিম, আর শিরিকটা নিশ্চয়ই শিরিক। আল্লাহ আল্লাহর সাথে কাউকে সমকক্ষ করা এটা একেবারে কঠিন জুলুম। জুলুম করে কারা? যারা জালেম। কথা কন, যারা জালেম তারা জুলুম করে, আর জুলুম করে যারা তাদেরকে জালেম বলা হয়, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, ইন্না শিরকা আলা জুলমুন আজিম, শিরিক করা, আল্লাহর সমকক্ষ কাউকে বানানো, আল্লাহর সাথে কাউকে অংশীদার বানানো, আল্লাহর মতো কাউকে মনে করা, এটা কঠিন জুলুম। আল্লাহর দাসত্ব করতে বলেছেন এবং সেই সাথে আল্লাহর সাথে কাউকে শরীক বানাইতে নিষেধ করেছেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু। আর একটা কথা বলছেন যে তোমরা তোমার বাবা মায়ের সাথে সুন্দর ব্যবহার করবা। কার সাথে? তাহলে আল্লাহর পরে কেরা? নাফিস সাহেব, কথা কন, আল্লাহর পরে কেরা? বাবা মা। পীর সাহেব না? না পীর সাহেব, আল্লাহ তো পীর সাহেবের কথা বলতেন এনে যে আমার পরে পীর সাহেবের পাও টিপবে, তা বলেন। আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন যে আমার ইবাদত করার পরেই, আমার দাসত্ব করার পরেই তোমরা কি করবা? তোমার বাবা মার সাথে ভালো ব্যবহার করবা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এমনকি আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছে, সূরা বানী ইসরাঈল, বানী ইসরাঈলে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা, বলেন ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বলেন, তোমার রবের নির্দেশ, তোমার আল্লাহর হুকুম, আল্লাহর পক্ষ থেকে তোমার আদেশ করা হলো যে তোমার রব ছাড়া, তোমার আল্লাহ ছাড়া, তোমার মাবুদ ছাড়া, তোমার সৃষ্টিকর্তা ছাড়া আর কারো দাসত্ব করবা না। করা যাবে? বলেন করা যাবে? দাসত্ব করবো কার? আল্লাহ। কারণ আল্লাহর দাসত্ব যদি আমরা করি, আল্লাহ কথা দিয়েছেন দুনিয়াতেও শান্তি পাবে, আখেরাতেও শান্তি পাবে। আমরা দুনিয়ার শান্তিও চাই, আখেরাতের শান্তিও চাই। নামাজ পড়তে আসছি কেন? আল্লাহর জন্য আসছি। কার জন্য? না মানুষের দেখাবার জন্য আসি? দেখাবার জন্য আইলে তো নামাজ হবো না। আমরা আসছি আল্লাহর হুকুম পালন করব। আল্লাহ হুকুম দিয়েছেন যে জুমার নামাজের যখন আজান হবে তখন তোমরা সব কাজকর্ম ছেড়ে দিয়ে, ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে মুয়াজ্জিনের আজানের জবাব দাও, তার মানে নামাজে হাজির হও। এটা আল্লাহর কথা।